বিখ্যাত প্রফেসর, আমার খুব কাছের মানুষ, প্রফেসর রফিকুল ইসলাম স্যার প্রেস ক্লাবে একটা সাংবাদিক সম্মেলন করেছে যে আপনারা তো এখন ভাবতেছেন ঘরে ঘরে ডায়াবেটিস এটা মহামারী, এর চাইতেও আরো মহামারী এক জিনিস কিছু আসতেছে রোগ, কিরকম? স্কিন ক্যান্সার হবে বাংলাদেশে ঘরে ঘরে, ডায়াবেটিসের চাইতে ভয়ঙ্কর প্রতিটা ঘরে।
Yes.
এবং সেটা বলেছেন এই রোগে আক্রান্ত হবে ম্যাক্সিমাম তরুণ তরুণী, বয়স্করা না। অর্থাৎ যারা খুব বেশি কি করে রূপচর্চা করি, রূপচর্চা করি। রূপচর্চা করা খারাপ না, ভালো, কিন্তু আপনি কি দিয়ে করতেছেন? ন্যাচারাল জিনিস দিয়ে করেন, অর্গানিক। যখন আপনি এটার মধ্যে কেমিক্যাল দিলেন, যেমন অনেক ক্রিম আছে ফর্সা হওয়ার ক্রিম আছে না মার্কেটে, আরে বাবা সাত দিনেই ফর্সা করে ফেলে।
জি। Yes.
আপনারা যদি চান বারটেক্স রাতে ক্রিম দিয়ে ঘুমাইবেন, সকালে উঠে দেখবেন ফর্সা, এটা বানিয়ে দিতে পারে, কিন্তু ক্যান্সারের দায়ভার আপনার নিতে হবে। আপনার স্কিন ক্যান্সার হবে এটা নিশ্চিত। এগুলো বানানো কোনো ঘটনা না। এখন আপনি যাদের জন্য বানাচ্ছেন, আপনি কি ইচ্ছে করে জেনে আরেকজনের ক্ষতি করতে পারবেন?
না।
আমি তার উপকার করতে না পারি, ক্ষতি করার অধিকার তো আমার নাই, আছে?
জি। না।
তাহলে আমাদের দায়িত্বটা হচ্ছে শুধুমাত্র, ধরেন আমরা বারটেক্স এখন যেটা করছে, শুধুমাত্র ইনকাম করবেন এইটাই না, বারটেক্স হবে একটা সামাজিক আন্দোলনের নাম। আমরা প্রত্যেকটা পরিবারকে সুস্থ থাকার ফর্মুলা দিব, প্রত্যেকটা পরিবারকে বুঝাবো এই জিনিসগুলো ব্যবহার করা যাবে না। কেন?
জি।
তার পরিবারের মঙ্গলের জন্য। আমাদের এই একটা তথ্য যদি পরিবারটাকে সেভ করে, এখন সে দুইশো তিনশো টাকার ক্রিম মাখলো, এক সময় তো তার দুই তিন কোটি টাকা নিয়ে টান দিবে। ক্যান্সারের কোনো অ্যান্সার আছে?
জি।
এখনো আমেরিকা প্রতি বছর one point five million dollar শুধু ক্যান্সারের প্রতিষেধক আবিষ্কারের জন্য শুধু ব্যয় করতেছে, এখনো সাকসেস হয় না। আর আমাদের দেশে ম্যাক্সিমাম জায়গায় বিভিন্ন দেখবেন মাঝে মাঝে কি ফেসবুক, ওই যে আপনার ডিসলাইনের বিজ্ঞাপন, I high cancer ভালো হইয়া যায়, ওইটা ভালো হইয়া যায়, কি ছোটকদারি বিজ্ঞাপন, মানে অত্যন্ত খারাপ জিনিস, যেটা পৃথিবী এখনো আবিষ্কার করতে পারে নাই ক্যান্সারের অ্যান্সার। বাংলাদেশে এটা ট্রিটমেন্টই হয়ে যাইতেছে, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি কোন একটা ডিসলাইনে মনে হয় কোথায় যেন প্রোগ্রাম করতে গিয়ে দেখি দেখছি, মানে এইরকম একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট করে। এগুলার ধারে কাছেও যাবেন না, এটা হচ্ছে অল্প বিদ্যা খুব ভয়ঙ্করী ওই টাইপের। আরেকটা ভয়ঙ্কর জিনিস যেটার জন্য আমাদের এখন ম্যাক্সিমাম ইয়াংদের মাইগ্রেন প্রবলেম। মাইগ্রেন প্রবলেম বুঝছেন?
জি।
জি, মাথার প্রবলেম।
আপনার সন্তানদের অনেকেই দেখবেন পরীক্ষার আগে যখন সে চাপ নেয় বমি করে, রক্ত বমিও হইতে পারে।
অন্যতম কারণ হচ্ছে আমাদের এই মোবাইল ফোন। এইটা দিয়ে একটা রিসার্চ পেপার, জাপানির দুইজন জাপানের দুইজন বিজ্ঞানী ডিম খান না সকালে নাস্তার সাথে?
জি।
যখন।